আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? আমার ভাই মরল কেন? বিচার চাই, বিচার চাই।
গতকাল রাতে পূর্বাচল নীলা মার্কেটের সামনে 300 ফিট রাস্তায় অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহ আল মামুন তার এ লেভেলে পড়ুয়া ছেলে সাদমান মদ্যপ অবস্থায় বেপরোয়া গাড়ি চালিয়ে নির্মমভাবে হত্যা করে আমাদের এক ভাই বুয়েট সিএসসি 2021 ব্যাচের ছাত্র মোহতাসিম মাসুদকে, সে নজরুল হলের রেসিডেন্ট। মারাত্মকভাবে আহত হয়েছে একই ব্যাচের অমিত সাহা, আহসানুল্লাহ হল এবং মোহাম্মদ মেহেদি হাসান খান, নজরুল হল। এখন পর্যন্ত এই ঘটনার বিবরণ সম্পর্কে আমরা অমিতের কাছ থেকে যা জানতে পেরেছি তা হলো, পুলিশের সংকেত পেয়ে তারা বাইক থামিয়ে পুলিশের সাথে কথা বলছিল। আমরা সুস্পষ্ট প্রমাণ পেয়েছি যে এই ঘটনায় অভিযুক্ত চালক মদ্যপ অবস্থায় ছিলেন এবং বেপরোয়াভাবে গাড়ি চালাচ্ছিলেন। আমরা এই ঘটনার গভীরভাবে শোক জ্ঞাপন করি এবং নিহতের আত্মার মাগফিরাত ও আহতদের দ্রুত সুস্থতা কামনা করি। কিন্তু এই আকস্মিক ঘটনার শোকে আমরা যখন হতবিহ্বল, ঠিক তখনই আমরা জানতে পারি যে অভিযুক্ত গাড়ি চালকের পিতা একজন প্রভাবশালী ব্রিগেডিয়ার জেনারেল হওয়ায় তার কারণে আমাদের এক ভাইয়ের যখন প্রাণ দিতে হলো, আমাদের আরও দুই ভাই যখন মারাত্মকভাবে আহত, হাসপাতালের বিছানায় মারাত্মকভাবে যন্ত্রণায় কাতর, তখনই গাড়ি চালকের ক্ষমতাশালী আত্মীয়রা মামলার মোড় ঘোরানো, এমনকি মামলা যাতে না নেওয়া হয় তার ব্যবস্থা করতে ব্যস্ত। এটা আমরা কখনোই হতে দিতে পারি না। যে কোনো মূল্যে ক্ষমতার বিপরীতে ন্যায়ের প্রতিষ্ঠা হোক, যে কোনো মূল্যে, সেটাই আমাদের দাবি।
আমাদের দাবিসমূহ:
চাপ দে, চাপ।
এক, যে কোনো মূল্যে এই ঘটনার অতি দ্রুত সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। 2, আহতদের চিকিৎসার সম্পূর্ণ ব্যয়ভার অবশ্যই বিবাদী পক্ষকে বহন করতে হবে। 3, নিহত মাসুদের পরিবারকে যথোপযুক্ত ক্ষতিপূরণ প্রদান করতে বিবাদী পক্ষকে বাধ্য করতে হবে। 4, তদন্ত কার্যক্রমে বাধা প্রদানের চেষ্টা করলে তাদের বিরুদ্ধে অভিযোগ সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে। 5, আহতদের স্বাভাবিক জীবনে ফিরে আসার ব্যাপারে বুয়েট কর্তৃপক্ষকে সর্বোচ্চ সহযোগিতার ব্যাপারে আমরা আহ্বান জানাচ্ছি। 6, সড়কে যেন আর কারো প্রাণ না ঝরে, নিরাপদ সড়ক আইন বাস্তবায়ন করতে নিশ্চিত করতে সরকারের কাছে আমরা জোর দাবি জানাচ্ছি।
আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে?